খাবি? আয় আয়, তু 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 আয় আয়।
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
প্রচন্ড গরম লাগতেছে। এই তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো, দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
ভাবি, আপনার বুদ্ধিতেও আজ পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলাম না।
আমি আপনাকে বলছিলাম না, মেয়েদের দিকে এমন ভাবে তাকাবেন যা দেখে মেয়েরা ওড়না ঠিক না করে মাথার চুল ঠিক করবে।
আমি তো সেইভাবেই তাকাই, কিন্তু আমাকে দেখে মেয়েরা পার্স লুকায় কেন?
এই কালকে যে আমরা টেস্ট করে আইছি তার রিপোর্ট কি আনছো?
আনছি। একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে, আগে কোনটা শুনবা?
আগে গুড নিউজ শোনাও।
গুড নিউজ হলো তুমি মা হতে চলেছো।
আর তুমি বাবা হতে চলেছো। এবার তো টুম্পা ভাবির পিছন ছাড়ো।
আর ব্যাড নিউজ হলো আমি কোনোদিন বাবাই হতে পারবো না।
Bye bye, tata, good bye.